আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জ্যামিতির কিছু সংজ্ঞা নিয়ে আলোচনা করব। যদিও ওখানে লিখেছি পঞ্চম শ্রেণীর, তারপরেও এটা সব শ্রেণীর জন্যেই অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আমরা বেসিক থেকে জ্যামিতি শুরু করি, তাহলে আমরা প্রথমেই যেটা পাই সেটা হচ্ছে রেখা, যার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য বা প্রস্থ নেই, যা অসীম পর্যন্ত বিস্তৃত, তাকেই রেখা বলে। এখানে ক খ চিত্রে একটি রেখা দেখানো হয়েছে, যেখানে এই দুই দিকে দুটা অ্যারো দেওয়ার অর্থ হচ্ছে দুই দিকে অসীম পর্যন্ত বিস্তৃত হতে পারবে। তো আমরা নর্মালি এই রেখাকে দুই ভাগে ভাগ করি, সেটা হচ্ছে সরল রেখা এবং বক্ররেখা। তার মধ্যে আমাদের পঞ্চম শ্রেণীতে যেটা আসে বা চতুর্থ শ্রেণীতেও আসে যে রেখার তিনটা করে বৈশিষ্ট্য লেখো, সেক্ষেত্রে আমরা এই তিনটা বৈশিষ্ট্য লিখতে পারি। আরও অবশ্য অনেক বৈশিষ্ট্য আছে, সেগুলোও লেখা যায়, তবে আমি সহজ তিনটা বৈশিষ্ট্য এখানে দিয়েছি। রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, এটি উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত। আর রেখার কোনো প্রস্থ নেই, রেখা একটি নির্দিষ্ট দিক বরাবর বিস্তৃত হয়। এখন রেখার যে দুইটা আপনার ভাগ আছে, তার মধ্যে একটা ভাগ হচ্ছে সরল রেখা। এই সরল রেখা হচ্ছে যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না, অর্থাৎ সোজাসুজি চলে, তাকে সরল রেখা বা ইংলিশে আমরা যেটাকে বলি স্ট্রেট লাইন। এখানে ক খ একটি সরল রেখা, যেখানে এখানে ক এবং খ দুই দিকে এই রেখাটি বিস্তৃত হতে পারে। আর এটা একটা সরল রেখা, কারণ এটা এইভাবে কোনো দিক পরিবর্তন করে না, একটানা এক সোজাভাবে চলে গেছে। আর সরলরেখার তিনটা বৈশিষ্ট্য হচ্ছে কোনো প্রস্থ বা উচ্চতা নেই, একটি সরলরেখা উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত হতে পারে, সরলরেখা সবসময় একটি সরল পথে চলে, কোনো মোড় বা বাঁক নেয় না। এরপরে রেখার আরেকটা প্রকারের মধ্যে আছে বক্ররেখা। বক্ররেখা হচ্ছে যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে দিক পরিবর্তন করে, অর্থাৎ আঁকা বাঁকা চলে, তাকে বক্ররেখা বলে। এখানে চিত্রে দেখতে পাচ্ছেন ক খ একটি বক্ররেখা, যেখানে দুই দিকে তো বিস্তৃত হতে পারে, তারপরে এরা আঁকা বাঁকাভাবে এভাবে চলে। এবার সরলরেখার মতোই বক্ররেখারও দুইটা করে তিনটা বৈশিষ্ট্য, যেমন বক্ররেখা একটি বিন্দু থেকে অন্য বিন্দুতে যাওয়ার সময় দিক পরিবর্তন করে, এই পথটি সরল না হয়ে বাঁকানো থাকে, কিছু বক্ররেখা প্রান্ত নাও থাকতে পারে, যেমন বৃত্তের কোনো প্রান্ত নেই। এরপরে রেখার পরে আমরা যেটা পড়তে পারি সেটা হচ্ছে রশ্মি। রশ্মি আর রেখা সেম, তবে শুধুমাত্র একদিকে এদের পার্থক্য আছে। যেমন যদি আমরা সংজ্ঞার দিক থেকে দেখি, তাহলে যদি কোনো রেখাংশের একটি প্রান্ত বিন্দুর অবস্থান ঠিক রেখে অপর প্রান্ত বিন্দুটা ইচ্ছা মতো বাড়ানো যায়, তাকে রশ্মি বলে। যেমন এইখানে ক খ একটি রশ্মির ঠিক কটা হচ্ছে ফিক্সড, ক থেকে আর বাম দিকে বাড়ানো যাবে না, কিন্তু খ থেকে ইচ্ছা মতো বাড়ানো যাবে। যেমন আপনি একটা টর্চ লাইট যদি টর্চ লাইটের দিকে যদি দেখি, তাহলে টর্চ লাইট জ্বালালে টর্চ লাইটে একটা প্রান্ত বিন্দু থাকে আর অপর দিকে আলোটা অসীম পর্যন্ত যেতে পারে। সেটা একটা রশ্মির প্রকৃত উদাহরণ। রশ্মির তিনটি বৈশিষ্ট্য। রশ্মির একটি নির্দিষ্ট সূচনা বিন্দু থাকে, কিন্তু এর কোনো শেষ বিন্দু থাকে না। যেমন এখানে সূচনা বিন্দু আছে, ক্ষয়ের কোনো শেষ বিন্দু নেই। এটি একদিকে অসীম পর্যন্ত বিস্তৃত, ক থেকে খ অসীম পর্যন্ত বিস্তৃত। এর কোনো প্রস্থ বা উচ্চতা নেই, তবে দৈর্ঘ্য আছে। আর রেখা, রেখা, রশ্মি, এবার হচ্ছে রেখাংশ। রেখাংশটা হচ্ছে যে রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। যেমন এইটা একটা পুরাটা একটা রেখা, আর এখান থেকে আমি ক খ কেটে নিয়েছি, এইটা হচ্ছে রেখাংশ। মানে এখানে দেখা যাচ্ছে এর একটা প্রান্তবিন্দু এবং এর একটা প্রান্তবিন্দু, অর্থাৎ রেখাংশের দুইটি প্রান্তবিন্দু থাকে। রেখাংশে একটি নির্দিষ্ট দৈর্ঘ্য থাকে যা মাপা যায়। রেখাংশে দুটি প্রান্তবিন্দু থাকে। রেখাংশ রেখার একটি সীমাবদ্ধ অংশ। এরপরে আমরা লম্ব পড়ব। একটি রেখার উপর দুটি সন্নিহিত কোণ পরস্পর 90 ডিগ্রি বা সমকোণ হলে সমকোণের বাহু দুইটি পরস্পরের উপর লম্ব হয়। যেমন এইটা একটা রেখা, এই রেখার গ বিন্দু থেকে এইটা একটা রশ্মি চলে গেছে, গ একটা প্রান্তবিন্দু আছে, এখান থেকে একটা রশ্মি চলে গেছে। এই দুইটার মাপ হচ্ছে 90 ডিগ্রি, এটার মাপও 90 ডিগ্রি, এটার মাপও 90 ডিগ্রি। আমরা লম্বের তিনটি বৈশিষ্ট্য। লম্ব রেখা দুইটি পরস্পরকে এমনভাবে ছেদ করে যেন তাদের ছেদবিন্দুতে চারটি সমকোণ 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। লম্ব রেখা দুটি অবশ্যই একটি সাধারণ বিন্দুতে ছেদ করবে। দুটি লম্ব রেখা কখনোই সমান্তরাল হতে পারে না, কারণ সমান্তরাল রেখাগুলি কখনোই একে অপরকে ছেদ করে না। এবার রেখার ক্ষেত্রে আমরা এতক্ষণ জানলাম রেখা, রশ্মি এবং রেখাংশ। এবার আমরা জানব সমান্তরাল রেখা। একই সমতলে অবস্থিত দুটি সরল রেখা একে অপরকে ছেদ না করলে তাদেরকে সমান্তরাল সরল রেখা বলে। যেমন এর উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে রেল লাইন, যারা কখনোই একসাথে মিলিত হয় না, তারা সবসময় সমান দূরত্ব বজায় রেখে একটানা চলতে থাকে। চিত্রে ক খ এবং গ ঘ একে অপরের সমান্তরাল। সমান্তরাল রেখার তিনটি বৈশিষ্ট্য।
সমান্তরাল রেখাগুলো কখনোই একে অপরকে ছেদ করে না, তারা একই সমতল থেকে সর্বদা সমদূরত্ব বজায় রেখে চলে। দুটি সমান্তরাল রেখার মধ্যে যে কোনো দুটি বিন্দু থেকে অপরটির লম্ব দূরত্ব সর্বদা সমান হবে। মানে এইখান থেকে এইখানে লম্ব দূরত্ব যেখান থেকে আমি মাপি সব জায়গায় লম্ব দূরত্ব সমান হবে। এবার রেখার পরে আমরা জানব কোণ সম্পর্কে। যদি দুইটি সরল রেখা পরস্পরের সাথে কোনো বিন্দুতে মিলিত হয় তবে মিলন বিন্দুতে কোণ উৎপন্ন হয়। এই যে এই একটা খ ক একটা রেখা এবং খ গ একটা রেখা, এরা একসাথে একটা খ বিন্দুতে মিলিত হয়েছে, এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। দুটি সরলরেখা তির্যকভাবে পরস্পরের সাথে মিলিত হলে মিলিত বিন্দুতে কোণ উৎপন্ন হয়। এই যে এটা কোণ উৎপন্ন হয়েছে। আর একটা জিনিস সবসময় চিত্র লেখার সময় একটা জিনিস খেয়াল করতে হবে যে যে বিন্দুতে আমার কোণ উৎপন্ন হবে সেই বিন্দুটা ঠিক মাঝখানে থাকবে। যেমন এখানে আমি লিখেছি ক, খ এবং গ। ক, খ, গ একটি কোণ, এখানে খ এর কাছে কোণ উৎপন্ন হয়েছে, তাই খ বিন্দুটি সবসময় মাঝখানে থাকবে। এবার কোণের তিনটে বৈশিষ্ট্য। দুটি সরল রেখা একটি সাধারণ বিন্দুতে শীর্ষবিন্দুতে মিলিত হয়ে কোণ তৈরি হয়। এই যে দুইটি রেখাংশ একটি বিন্দুতে মিলিত হয়ে কোণ তৈরি হয়। কোণের রেখাংশ দুটিকে বাহু বলা হয়, এই দুটিকে বলা হয় বাহু। যেমন খ ক একটা বাহু আর খ গ আরেকটি বাহু। কোণের পরিমাপ সাধারণত ডিগ্রি, মানে এই যে আমরা এটা কত ডিগ্রি, এই কোণের একটা পরিমাপ আছে। এটা যেরকম আমি বলতে পারি সেন্টিমিটার অথবা মিটারে বলতে পারি এই বাহুগুলোকে, ঠিক সেই রকমভাবেই এই কোণটাকে আমরা ডিগ্রিতে বলে থাকি। এবার কোণের কয়েকটি প্রকারভেদ আছে, তার মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রকারভেদ হচ্ছে সমকোণ। আমরা একটু আগে যে লম্বটা পড়ে আসলাম, সমকোণটা ঠিক তার সেম। একটি সরলরেখার উপর অন্য একটি লম্ব টানলে লম্বের দুপাশে ভূমি সংলগ্ন কোণ দুটি সমান হলে প্রতিটি কোণকে সমকোণ বলা হয়। এক সমকোণ সমান 90 ডিগ্রি। মানে এই যে একটার উপরে খ গয়ের উপরে খ ক আমি লম্ব টানার পরে এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি। আমি যদি এইখান থেকে বাড়িয়ে দিতাম তাহলে এখানেও আমার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হতো। সমকোণের তিনটি বৈশিষ্ট্য।
সমকোণের পরিমাপ সর্বদা 90 ডিগ্রি। দুটি রেখা পরস্পরকে সমকোণে ছেদ করলে তারা লম্ব হয়, আর দুটি সমকোণ মিলে একটি সরলকোণ তৈরি করে, যার পরিমাণ 180 ডিগ্রি। মানে 90 ডিগ্রি আর 90 ডিগ্রি একসাথে করলে 180 ডিগ্রি তৈরি হয়, যেটাকে আমরা সরল কোণ বলি। এরপরে সেটা আমরা পড়ব। সূক্ষ্মকোণ এক সমকোণ বা 90 ডিগ্রি। আমরা যে এক সমকোণ বা এটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রির থেকে যে ছোট কোণটা হবে সেটাকে আমরা সূক্ষ্মকোণ বলবো। তার মানে এই কোণটার থেকে এই কোণটা ছোট, এই জন্য এটা সূক্ষ্মকোণ। চিত্রে ক খ গ একটি সূক্ষ্মকোণ। এবার সূক্ষ্মকোণের তিনটি বৈশিষ্ট্য। একটি সূক্ষ্মকোণের মান 0 ডিগ্রি এর থেকে বড় হয়, মানে এইখানে হলে সেটা 0 ডিগ্রি, এই 0 ডিগ্রি থেকে সবসময় বড় হবে আর 90 ডিগ্রি থেকে সবসময় ছোট হবে। এটি একটি স্থির কোণ, এর মান সমকোণ অপেক্ষা ছোট, মানে এখানে একটু আগে বললাম 90 ডিগ্রি অপেক্ষা ছোট হবে। আজকে এ পর্যন্তই থাকলো। এর পরের ভিডিওতে আমরা আরও কোণ সম্পর্কে জানব। ধন্যবাদ সবাইকে।